সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দু হাজার পঁচিশ সালে যেসব শিক্ষার্থীরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দেবে এবং দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, প্রত্যেকের কাছেই একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা প্রবন্ধ রচনা। একাদশ শ্রেণীর দুটি প্রবন্ধ, এক মানস মানচিত্র আর দ্বিতীয় বিতর্কমূলক রচনা। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে তাদের জন্য চারটি রচনা। প্রথম মানস মানচিত্র, তারপরে কোনো একটি বিষয়ের কিছুটা অংশ দেয়া থাকবে, সেটাকে পড়ে বুঝে নিয়ে বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করতে হবে। আর তৃতীয় রচনা হিসাবে উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তাদের বিতর্কমূলক রচনা। আর একটা একেবারে শেষে যে রচনাটি করতে হয় অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী, বা কোনো একটি রচনার সম্পূর্ণ কিছু কিছু তথ্য দেওয়া থাকবে, সেই রচনা সেই তথ্যের উপর ভিত্তি করে একটি রচনা লিখতে হয়। কিন্তু আমাদের প্রত্যেকটি স্কুল, তোমরা যারা পড়ো তারা অবশ্যই জানো, প্রত্যেকটি স্কুল এই ব্যাপারে কিন্তু উদাসীন। তোমরা নিজেরাও জানো এই বিষয়গুলি তোমরা বিশেষ চর্চা করো না। পরীক্ষার আগ মুহূর্তে স্কুল থেকে হোক বা যে যেখানে পড়ছো সেখান থেকে হোক, কিছু তোমাদের বলে দেওয়া হয় যে অমুক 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 রচনা বা প্রবন্ধ তোমরা করে আসবে। সেক্ষেত্রে পরীক্ষার হলে গিয়ে কিন্তু আমাদের সমস্যায় পড়তে হয়। তো আজকে আমি আসবো অবশ্যই বিতর্কমূলক রচনা। আর তার আগে একটু খুব সংক্ষিপ্ত আকারে বলে নিই মানস মানচিত্র বিষয়টা কি। মানস মানচিত্র বিষয়টি হচ্ছে কোনো একটি রচনার বিভিন্ন রকম পয়েন্ট দেওয়া থাকবে, সেই পয়েন্টগুলির উপরে ভিত্তি করে কিন্তু তোমাকে রচনাটি লিখতে হবে। ধরো তুমি একটি কোনো রচনা বাড়ি থেকে পড়ে গেছো বা পড়েছো, কিন্তু তুমি গিয়ে দেখলে যে রচনাটি সেই একই রচনা পরীক্ষায় পড়েছে, কিন্তু মাঝখানে দুটি পয়েন্ট বা তিনটি পয়েন্ট কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। সেক্ষেত্রে তোমার কিন্তু প্রচুর নিজস্বতা চাই, তুমি যতই পড়ে যাও না কেন। হ্যাঁ, প্রয়োজনে তুমি অন্য পয়েন্ট যোগ করতে পারো, কিন্তু যেগুলি দেওয়া আছে সেগুলোকে তোমাকে তো লিখতেই হবে। সুতরাং একটু সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আমি মনে করি একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার হোক বা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের হোক, বিতর্কমূলক রচনা খুব সহজেই তোমরা লিখে ফেলতে পারো। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমার পরামর্শ বিতর্কমূলক রচনাই লিখবে। একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারের ক্ষেত্রেও সেই একই পরামর্শ। এখন প্রশ্ন হলো বিতর্কমূলক এই রচনা কি? অবশ্যই প্রত্যেকটি কি কি করতে হবে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী, কি কি রচনা বিতর্কমূলক রচনা করা যায় বা কিভাবে লিখতে হয় সেই সব তো অবশ্যই আলোচনা করব। তার আগে এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, কারণ এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে আমি প্রতিনিয়ত আসতে থাকবো। সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কি কি অসুবিধা হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে এবার সরাসরি চলে আসছি, বিতর্কমূলক রচনা আসলে কি। বিতর্কমূলক রচনা হচ্ছে কোনো একটি বিষয় নিয়ে দুটি পক্ষের মধ্যে বিতর্ক। তার মানে ধরে নাও কোনো একটি বিষয় নিয়ে দুই পক্ষ তর্ক বিতর্ক হচ্ছে, কোনো একজন কোনো একটি মত দেখালো, দ্বিতীয়জন অন্য মত দেখালো, বা কোনো একটি বিষয়ের কোনো একজন ভালো দিক দেখালো, অন্য একজন খারাপ দিক দেখালো। বিতর্কমূলক রচনা মানে এটা নয় যে তুমি যেটি বলছো সেটি একেবারেই ভুল, না। বিতর্কমূলক রচনা হচ্ছে এটাই, তুমি যেটা বলছো ঠিক, কিন্তু আমারটাও ভুল নয়। অর্থাৎ এখানে তিন ধরনের বিতর্কমূলক রচনা হয়। কোনো একটি বিষয়ের পক্ষে দেয়া থাকে, তোমাকে অবশ্যই বিপক্ষে লিখতে হবে। আর কোনো একটি বিষয়ের যদি বিপক্ষে দেয়া থাকে তাহলে তোমাকে সেই বিষয়ের পক্ষে লিখতে হবে। আর কোনো একটি বিষয়ের যদি পক্ষে এবং বিপক্ষে দুটোই দেওয়া থাকে তাহলে পক্ষের মতকেও বিশ্লেষণ করতে হবে, বিপক্ষের মতকেও বিশ্লেষণ করতে হবে। অবশ্যই রচনা যখন বলবো তখন আর একটু বিস্তারিত আকারে বলবো। এই তিন রকম ভাবেই কিন্তু বিতর্কমূলক রচনা আসে। আমি একাদশ শ্রেণীর ক্ষেত্রে বলবো প্রথমেই, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী উভয় শ্রেণীর জন্যেই এই রচনাটি ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমেই আমি আসব একাদশ শ্রেণীর রচনায়, যে অনলাইন শিক্ষা কখনোই শ্রেণীকক্ষের বিকল্প হতে পারে না। অবশ্যই মন দিয়ে করবে যারা একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দেবে, দেখবে দেওয়া থাকবে মতের পক্ষে, কিন্তু তোমাকে লিখতে হবে অনলাইন শিক্ষা কখনোই শ্রেণীকক্ষের বিকল্প হতে পারে না। তার মানে তোমাকে লিখতে হবে মতের বিপক্ষে, মানে তোমার মত থাকবে অনলাইন শিক্ষা অবশ্যই শ্রেণীকক্ষের বিকল্প হতে পারে, অর্থাৎ এটাও দেখে নেবে। আর দ্বিতীয় রচনা হিসেবে ওই একই রচনার অন্য দিকটা, অনলাইন শিক্ষায় লাভের থেকে ক্ষতিই বেশি। দেখবে মতের পক্ষে দেয়া থাকবে, তোমাকে মতের পক্ষে লিখতে হবে। আসল কথা হলো অনলাইন শিক্ষার ভালো দিক এবং খারাপ দিক দুটোই দেখে রাখতে হবে যারা একাদশ শ্রেণীতে পড়ছো।
দু নম্বর রচনা হিসেবে দেখবে অবশ্যই ফেসবুক আশীর্বাদ। মতের পক্ষে দেওয়া থাকলে বিপক্ষে করবে, মতের বিপক্ষে দেওয়া থাকলে পক্ষে করবে, এবং পক্ষে বিপক্ষে লেখার সময় বিভিন্ন পয়েন্ট করতে পারো, বা মত এক মত দুই করে এক দুই তিন চার করে কমপক্ষে দেখে নেবে, কমপক্ষে যেন সাতটি পয়েন্ট অবশ্যই থাকে বিতর্কমূলক রচনার ক্ষেত্রে, কমপক্ষে সাতটি, আটটি হলে খুব ভালো হয়। এবং শেষ রচনা হিসেবে অর্থাৎ বিতর্কমূলক রচনার শেষ রচনা হিসেবে একাদশ শ্রেণীতে যারা পড়ছো তাদের জন্য অবশ্যই চলভাস ছাড়া চলমান জীবন অচল। চলভাস মানে আমি মোবাইলের কথা বলছি, এটিও কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। এই চারটি রচনা তোমরা করবে, অবশ্যই দেখবে এই চারটি রচনার মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তবে একটি জিনিস মাথায় রাখবে যে অবশ্যই অন্য যে মত আছে সেই মতকে খণ্ডন করার চেষ্টা করবে, নিজের যুক্তিকে দেখানোর চেষ্টা করবে। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি করবে, যেহেতু একাদশ শ্রেণীতে পক্ষে এবং বিপক্ষে দুটি মত একসঙ্গে পড়ার সম্ভাবনা নেই, অর্থাৎ কোনো একটি মত থাকবে তার পক্ষে বা বিপক্ষে তোমাদের লিখতে বলবে। অর্থাৎ ধরে নাও অনলাইন শিক্ষা কখনোই শ্রেণীকক্ষের বিকল্প হতে পারে না, যে কোনো একটি মতেই দেয়া থাকবে। সুতরাং পক্ষে দেওয়া থাকলে বিপক্ষে লিখবে, এটা যেন ভুল না হয়, আর বিপক্ষে দেওয়া থাকলে পক্ষে লিখবে। যেটুকু দেওয়া থাকবে সেটুকু খুব মন দিয়ে পড়বে, তার মধ্যেই তথ্যসূত্র খুঁজে পাবে এবং কিভাবে লিখতে হয় যদি খুব অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবছরের জন্যে বিজ্ঞাপন এ যুগে অপরিহার্য নয়। বিজ্ঞাপন খেয়াল করবে, মতের পক্ষে দেওয়া থাকলে তোমাকে বিপক্ষে লিখতে হবে। দ্বিতীয় রচনা হিসেবে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বৃদ্ধাবাস আধুনিক জীবনে অপরিহার্য। বৃদ্ধাবাস অপরিহার্য মতের যদি পক্ষে দেওয়া থাকে তোমাকে কিন্তু অবশ্যই প্রমাণ করতে হবে বৃদ্ধাবাস আধুনিক জীবনে অপরিহার্য নয়। তিন নম্বর রচনা হিসেবে করবে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা অপরিহার্য, মতের পক্ষে দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে, মানে তোমার বিষয় থাকবে বৃদ্ধাবাস না শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা অপরিহার্য নয়। হ্যাঁ, বিতর্কের বিষয় যেটা দেওয়া থাকবে তোমার খাতার উপরে কিন্তু সেটাই লিখতে হবে এবং তোমাকে বাম দিকে দিয়ে শুরু করতে হবে মতের পক্ষে বা বিপক্ষে যেটা দেওয়া থাকবে তার অপরজই অবশ্যই বিপরীতটা। এবং তারপরে আসছি সুপ্রভাব নয়, বর্তমান গণমাধ্যম কুপ্রভাব বিস্তার করছে।
মতের পক্ষে বিপক্ষে দুটোই দেখে রাখবে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিগত কয়েক বছর ধরে পক্ষে বিপক্ষে দুটো মতেই আসছে, সুতরাং দুটো মতেই দেখে নেবে। আর পরবর্তী রচনা হিসেবে যেটা বলবো, দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে। দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে। মতের পক্ষে দেওয়া থাকবে, তোমাকে অবশ্যই বিপক্ষে আলোচনা করতে হবে। এবং একেবারে শেষ বিতর্কমূলক রচনা হিসেবে আমি বলবো, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। মতের পক্ষে দেওয়া থাকবে, তোমাকে প্রমাণ করতে হবে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি। খুব মন দিয়ে করার চেষ্টা করবে। একাদশ শ্রেণীর যে কটি রচনা বললাম এবং দ্বাদশ শ্রেণীর যে কটি রচনা বললাম খুব মন দিয়ে করবে, দেখবে পরীক্ষায় কোনো সমস্যা তৈরি হবে না। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাচ্ছ। সবাইকে শুভেচ্ছা রইল। তার আগে এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে রাখবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবার শুভকামনা রইল। আজকে আলোচনা এই পর্যন্তই।